মা নামো।
বাবা দেখো কি সুন্দর মাইয়ারা কলসি কাখে নিয়ে যাইতেছে, কি সুন্দর একটা দৃশ্য, তাই না? শহরে কিন্তু এরকম দৃশ্য দেখা যায় না।
মা জায়গাটা সুন্দর না?
হ, খুব সুন্দর।
এখন তুমি এই জায়গা ইচ্ছা মতো ঘোরো, এই মুহূর্তে মাথায় কোনো কিছু রাখবা না, না আব্বা না ফুপা না দিবা, শুধু নিজেরে নিয়েই ভাববা এখন, বুঝছো?
আমার আব্বাও ছোটবেলায় আমার এরকম খোলা মাঠের মধ্যে নিয়ে আসতো, চারপাশে সবুজ ধান ক্ষেত। আমারে কইতো, নাও মা, ইচ্ছা মতো নিজের মতো করে খেলো, দৌড়াও, আনন্দ করো। আমারে শুধুমাত্র আমার আব্বাই একমাত্র বুঝতো আমি কি চাই, আমার স্বপ্ন কি, কিসে আমি ভালো থাকি আর কিসে আমি খারাপ থাকি, সবই আমার বাবা বুঝতো। যেমন করে তুমি আমারে বুঝো।
মা আমিও তো তোমার একটা বাপ, তাই না?
এ কারণে তো তোমার নাকটা ঠিক আমার আব্বার মতো হয়েছে।
মা আমি তো আসলে ভুল করে অন্য পেটে হয়েছি, আমার তো তোমার পেটে হওয়ার কথা ছিল।
তুমি তো আমারই পোলা, তাই না?
ফুপার ফোন। হ্যাঁ ফুপা বলেন।
কই তুই কই তুই কই তুই
আমি বাইরে।
তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, তোর ফুফু শিকলের মধ্যে তালা দিয়া আমার ঘরের মধ্যে আটকায় আগে গা।
খুব ভালো হয়েছে, থাকেন থাকেন, আটকাই থাকেন। হুম, আপনি আমার মার সাথে খারাপ ব্যবহার করছেন, আমার ফুপুরে বাইরে ফেলে দিতে চাইছেন। হ্যাঁ আমি আপনার উদ্ধার করবো, কি পাইছেন আপনি? মামা বাবার আবদার।
ওই ফাজিলের ফাজিল, তোর ফুপুরে আমি ফালা দিতে চাইছি কই? ফালা দিতে চাইছি ফ্রিজ টেলিভিশন। তোর ফুপু কি যেন তো মাছ রে? কই মাছ কই মাছ কই মাছের কাটা কাটা গলার মধ্যে একবার আটকাইলে ফালা দেওয়া যায় না।
এই তো ফুপুর প্রতি ভালোবাসা বের হয়ে গেছে, ফুপুরে বানাই দিলেন কই মাছের কাঁটা।
ওই ফাজিলের ফাজিল, হ্যাঁ বিটলামি করে আমার লগে। শোন, রুহির লগে কিন্তু বিয়া দিব আমি একলাই, তোর বাপ কিন্তু দিব না। আমার লগে ফাজলামি করিস না, ঘাটাইস না।
আরে রাখেন, কি কথা বলবো আপনার সাথে? ইয়ে ফুপা, আমার সাথে মা আছে, এই জন্য একটু অ্যাক্টিং করে কথা কওয়া লাগতেছে। আপনি থাকেন, কোনো চিন্তা করেন না, আমি মারে বাড়িতে রেখে তারপর আসতেছি।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।